রাবণের গোষ্ঠী আমরা অলরেডি পৌঁছে গেছি, কিন্তু দারুণ লাগছে।
গত কয়েক বছরের অপেক্ষার সেই শেষ দিনটা চলে এলো।
সবাই সন্তোষ মামাদের বাড়ি পৌঁছে গেছি অলরেডি।
RECEPTION-এর দিন সকাল থেকে রাত পর্যন্ত হলো চরম মজা, চরম আড্ডা।
দিতে পারো ই মা শাড়ির কথা আছে,
কিন্তু সাঁইত্রিশ নম্বর তত্ত্ব হিসাবে আমি কেন?
তার জন্য আমাকে একটা শাস্তি দেওয়া হয়েছে।
আর হঠাৎ করে পোলাওয়ের নামেরই বা এত পরিবর্তন করার রিজন কি?
তাহলে আমি বলি জামদানি পোলাও।
তো এইসব কিছু জানতে ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
Hello everyone, good morning. So আমি অন্বেষা, আর তোমরা দেখছো Anwesha's Hub. So এই যে সাঁইত্রিশ নাম্বারটা তোমরা দেখছো, সকাল সকাল আমরা তত্ত্বতে নাম্বারিং করার জন্য বসে গেছি। অ্যান্ড আমি দুবার সাঁইত্রিশ লিখে দিয়েছিলাম নাম্বারিং এ, তার জন্য আমাকে একটা শাস্তি দেওয়া হয়েছে। এটা কোনো মানে হয়? তো আমার এখানে ভিডিও বগেরা বানানো হচ্ছে, ছবি তোলা হচ্ছে, স্টিল আমি আমার cheese. Thank you thank you. কোনো লজ্জা নেই আমার, don't worry, আমার কোনো লজ্জা নেই। But it's okay, no worries. ছবিও তুলতে পারে না, আবার আমাকে সাঁইত্রিশ বলছে, এ আবার আমাকে সাঁইত্রিশ নাম্বার বলছে। তো ছবি কি আর দেখানো যায়? লাইটটাও পর্যন্ত বেশি আসছে, ঠিক করে দেখানো যাচ্ছে না কি আজও। এখানে আমাদের পেঁয়াজি মুড়ি চলছে, পেঁয়াজি মুড়ি
চলছে।
হ্যাঁ মানে খাওয়া হচ্ছে আর কি, খাওয়া চলছে, গান চলছে, খাওয়া চলছে। এখানে নাম্বারিং অর্ধেক কমপ্লিট, আর কয়েকটা বাকি আছে। জাস্ট এই মাত্র সবার খাওয়া দাওয়া হলো আর সবাই বেরিয়ে গেল। অ্যান্ড আমরা আমি যাচ্ছি হচ্ছে স্নান করতে, অ্যান্ড স্নান করে বেরিয়ে রেডি হয়ে আমরা যাব পিলু মাসিদের বাড়ি, মানে সন্তোষ মামাদের বাড়ি, এখন ওটা পিলু মাসিদেরই বাড়ি। সো ওখানে যাব আমরা, আমাদের গ্রুপটা মানে আমরা সবাই মিলে এখন ওখানেই যাব। তো চলো ঝটপট আগে স্নান করে রেডি হয়ে নি। আমি একদম রেডি, আর আমরা একদম আমি একদম পুরো নামতে নামতে ভিডিও করছি। এই যে পিছনে মনি আর ভাইও আছে, মা অলরেডি আগে থেকে বেরিয়ে গেছে, আমাদের দেরি হয়ে গেছে। আমি জানি যে সবার এটা মনে হবে যে ভাই আমরা অলওয়েজ লেট টু, বাট কিছু করার নেই। তোমরা কে কে যাচ্ছে আগে বলে নি। আমি, মা, মনি, ভাই, ওদিকে রাকেশ মামা, পিকু মামা, সন্তোষ মামাদের বাড়ি যাব। আমি সন্তোষ মামা বলে ফেলেছিলাম। আর ওদিকে দোলন মাসি ফোন ভুলে গেছিলো, সো একে আর আমাকে পাঠিয়ে দিয়েছে হচ্ছে ফোন নিতে। আর একে আমি এইরকমভাবে নিয়ে আসছি, কোনো রিজন নেই এরকমভাবে আনার, বাস একে আমি এরকমভাবে নিয়ে আসছি, ওর খুব জ্বালাতে মনে হচ্ছিল। ওরা নিজে, ওর বক্তব্য হলো, হ্যাঁ ট্রেনে পড়বে, ওর বক্তব্য হলো যে ও আমরা আমরাও তো আমাদের জিনিস ভুলে যাই, কিন্তু কখনো অন্য কাউকে পাঠায় না। মা যদি শোনে না পেটাবে তোকে। গোটা গ্যাং যাচ্ছে ভাই সন্তোষ মামাদের বাড়ি। ইয়েস, হাউস the জোশ। হাই রাবণের গোষ্ঠী, রাবণের গোষ্ঠী,
রাবণের গোষ্ঠী হিপ হিপ, রাবণের গোষ্ঠী হিপ হিপ,
হুররে হুররে, রাবণের গোষ্ঠী হুররে,
হিপ হিপ, রাবণের গোষ্ঠী
হিপ হিপ হুররে। চটি কি চটি কি চটি। সবাই সন্তোষ মামাদের বাড়ি পৌঁছে গেছি অলরেডি। আপাতত পক্ষে ঢুকছি আমার ঘর।
হ্যালো, আমাদের তো পক্ষে পিলুমাসি ভীষণ ব্যস্ত আছে, তো আমরা আপাতত পক্ষে ঘরে বসলাম। এইদিকে দেখো, ছবি ছবি ছবি, এইদিকে দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো।
ভালোবাসা কেয়ার করে না, লোকজন ভাবলো কি কি কে থাকলো। This is true love.
Yes, এখানে আমাদের জন্য মিষ্টি জল দেওয়া হয়েছে। আর ফার্স্ট
এটা শুধুমাত্র আমার আর পৃথুর জন্য।
হ্যাঁ, এটা এটা শুধুমাত্র আমাদের দুজনের জন্য, আমরা দুজনেই হাফিস করবো।
একদম।
টাইম ট্রাভেল করছে, তারপর দেখে পুরো ই মা। বেশ কিছুক্ষণ টাইম স্পেন্ড করে আমরা আবার এখন বাড়ির জন্য বেরিয়ে যাচ্ছি, মানে পিলুমাসিদের বাড়ি যাব আমরা এখন। চলো পৌঁছানো যাবো। তো আমরা কিন্তু পিলুমাসিদের বাড়ি পৌঁছে গেছি, বেশ কিছুক্ষণ আগেই পৌঁছে গেছি আমরা অলরেডি। আর এই যে এটা পাত্রপক্ষের বাড়ি থেকে আসা, বরের বাড়ি থেকে আসা তত্ত্ব ওপেনিং হচ্ছে বোধহয় এখন।
বাবা
তো আমরা এখন খেতে বসে গেছি। আর খেয়ে দিয়ে খেয়ে দিয়ে কোথায় যাবো আমরা? বাড়ি, খেয়ে দিয়ে বাড়ি। আমাদের খাওয়া দাওয়া ডান, আর এখন আমরা যাচ্ছি বাড়ি। অ্যান্ড তিনটা থেকে সম্ভবত মেকআপ আর্টিস্ট আসবে মাদেরকে সাজাতে। আর আমার তো কোনো তাড়া নেই, কাজ আমি নিজেই নিজের মেকআপ আর্টিস্ট। আর বাড়িতে কয়েকটা তত্ত্বতে নাম্বারিং করা এখনো পর্যন্ত বাকি আছে, যেগুলোর জন্য অন্তু, নিশা, টুকাই মামা ওদেরকে মানে ডাকা হয়েছে। ওরা ও বাড়ি থেকে তত্ত্বগুলো নাম্বারিং বগেরা করে আবার এ বাড়িতে নিয়ে আসবে। আমরা কিন্তু অলরেডি নাম্বারিং করা স্টার্ট করে দিয়েছি, এখানে নাম্বার কটা লাগানো স্টার্ট করে দিয়েছি, আর এখানে অ্যারেঞ্জ করছে ছেলেটা। আর মাম্মা বাদ বাকি সব দেখছে যে কোনটা কার, সেগুলো অ্যারেঞ্জ করছে। দাঁত বার করতে করতে আমাদের একদম পুরো তত্ত্বতে নাম্বারিং করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কর কর কর, দাঁতটা বার কর, একদম পুরো পেপসোডেন্ট হোয়াইট দাঁত লাগবে। এখানে মেকআপের কাজ চলছে, আমাকে নিতে হবে, আমার কিছু করার নেই। এই তোমরা ভিডিও করছো না গো? তাহলে দেখো উনিও অলমোস্ট রেডি, মা রেডি হতে বসছে। অ্যান্ড আমি এবার রেডি হওয়া স্টার্ট করব, রেডি হতে শুরু করব, কজ পাঁচটা বাজতে চললো, আমার রেডি হতে টাইম লাগবে না হোপফুলি। সো আজকে আমার ড্রেসটা আমার ভীষণ পছন্দের হতে চলেছে, কজ আজকে আমি কি পরছি সেটা তোমাদেরকে বলে দিই আগে, যে আমি লেহেঙ্গা পরতে চলেছি। লেহেঙ্গা পরছি সেটা স্পেশাল ব্যাপার নয়, লেহেঙ্গাটা যেটা সেটা স্পেশাল। ওকে, সো আমি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছি, বাস আমার হেয়ারটা করা বাকি আছে, যেটা আমি স্নিগ্ধা আন্টির কাছে করতে চলেছি। আমি কিন্তু টোটালি রেডি হয়ে গেছি। অ্যান্ড আমার হেয়ার স্টাইলটা ভাই আমার এত পছন্দ হয়েছে, আমি কি বলবো, মানে literally everyone is saying that I am looking like a princess, and I just have one thing to say যে আমি যদি প্রিন্সেস ট্রিটমেন্ট পাই then of course আমাকে প্রিন্সেস লাগবে, রাইট? प्रिंसेस वाला ग्लो तो आना ही चाहिए वैसे, क्योंकि मुझे हमेशा प्रिंसेस प्रिंसेस ट्रीटमेंट मिलता है ना। লাগছে। এনিওয়েজ, এবার আমি সবার আগে বলে দিই আজকের ড্রেসটা, আজকের ড্রেসটা মেনলি আমি বংপোস্ত মানে পায়েলদির বিয়েতে নীলাঞ্জনা ধরের যে ড্রেসটা ছিল সেটা দেখেই মানে ইন্সপায়ার হয়ে আমি এই ড্রেসটি বানিয়েছি এখানে। আর মানে এত সুন্দর হবে কোয়ালিটি বা এত সুন্দর লাগবে প্রত্যেকটা জিনিস, আমি লিটারেলি ভাবিনি। ওকে, ফটোশুট চলছে, সবার ফটোশুট চলছে।
ডানা কাটা পরে লাগছে সাংঘাতিক একবারে, মানে ডানা লাগালে উড়ে যাবে, সাঁই সাঁই করে উড়ে যাবে, আকাশে উড়ে যাবে।
ঠিক আছে, thank you thank you. মাত্র আমরা বেরোলাম, আর বেরিয়ে আমরা এখন মানে পিলু মাসিদের বাড়ির দিকে যাচ্ছি, তারপর আমরা লজে যাব। চলো যাওয়া যাক। সো আমি কিন্তু পিলু মাসিদের বাড়ি চলে এসেছি, ওকে। আর হলো আমাদের তরফ থেকে ছেলের বাড়িতে পাঠানো হবে যে তত্ত্বগুলো, সেইগুলো। আমাদের চকলেটের বানানো ট্রেটা, বাহ ভালো লাগছে সিরিয়াসলি। এবার হয়তো বেরোবো বেরোবো, এখনো পর্যন্ত আমরা কিন্তু কেউ বেরোতে পারিনি। यहाँ पे देखो, यहाँ पे देखो, हम हम থ্রি ইডিয়ট।
ওরাই গো তাহলে ওরাই গোবে।
আর এই যে এই ছেলেটাকে দেখো, এ তখন তো এ তো চুল নিয়ে কিছু করবি না, সরিয়ে দেবো। এই এই তত্ত্বটা আমরা কাউকে দিতে পারবো না, এটা আমরা কেটে কুটে বানিয়েছি। সব থেকে বড় কথা এটাতে কন্ট্রিবিউশন আমাদের রয়েছে, সো আমরা কাউকে এটা দিচ্ছি না। আর বাদ বাকিকে দুটো তত্ত্ব ধরিয়ে দেওয়া হয়েছে। তুই কি দুটো তত্ত্ব নিয়ে যাবি ভাই? তুই দুটো তত্ত্ব নিয়ে যাবি? চ। হাতে তো লাগারই কথা, লাগার মতো হলে হাতে লাগবে।
দোলন সাজ
ও তোমার মাসি দারুণ লাগছে, দারুণ লাগছে, সিরিয়াসলি বললাম, সত্যি করে দারুণ লাগছে।
অসাধারণ লাগছে।
আজকে আজকের লোকটা সত্যি করে খুব সুন্দর লাগছে।
মানে সেদিনে
দেখি কে কত জোরে উল্টো দিতে পারো। চলো দে এটা দে।
এটা আমি নিয়ে নিচ্ছি।
আচ্ছা, দুজন লোক কন্যা যাত্রী যাচ্ছে, ভালো করে দেখে নাও। এগুলো সব কিন্তু আমাদের কন্যা যাত্রী লোক। হোক হোক হোক, ও সেই লাগতেছে। এই যে তিন মামাই মিলে দুটো তত্ত্ব খেলবো না আমি। আর একজনের হাতে তো তত্ত্ব দেখতেই পাচ্ছি না, একজনের হাতে তত্ত্ব দেখতে পাচ্ছি। যাই হোক, এই এতগুলো লোক আমাদের তরফ থেকে কন্যা যাত্রী যাচ্ছে। অলরেডি পৌঁছে গেছি। এ দাঁড়া দাঁড়া, এবার দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, এবার দাঁড়িয়ে যা। এই যে ডেকোরেশনটা দারুণ লাগছে, দারুণ লাগছে।
এ দিদি এটা কেমন হয়েছে? এইটা
একবার হ্যালো বলে দাও, একবার হ্যালো বলে দাও ক্যামেরাতে।
স্যার একটা ছবি, একটা ছবি, ছবি।
আরে কেমন লাগছে বাবা তোমাকে থেকে নড়ছি না, আদারওয়াইজ ছবি তোলার চান্স পাবো। তাই সবার লাইন আছে আর কি, এরকম ব্যাপার। এখন আমাদের কন্যা যাত্রীকে একটা রুমের মধ্যে বসানো হচ্ছে, সেই রুমটায় যে রুমটাতে আমরা আজকে কিন্তু বৈতানিক লজে আছি আমরা, আগে থেকে বলে দিই। তো ফার্স্ট অফ অল তো পিলুমাসিকে দেখতে ভীষণ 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 প্রিটি লাগছে। সন্তোষ মামাকেও মানে শেরওয়ানিটা পরে দারুণ লাগছে। মানে আজকে এমন কোনো মেম্বার নেই যাকে দেখতে ভালো লাগছে।
আমরা একটু বাইরে বেরিয়ে এসেছি আপাতত, পক্ষে গরম লাগছিল।
মিনারেল ওয়াটার আছে।
হ্যাঁ, মিনারেল ওয়াটারটা আছে, ফ্রুটি, ভুজিয়া, একটা করে ভেজিটেবল চপ আর একটা করে মিষ্টি। আমরা লিটারালি এতক্ষণ ধরে চিকেন পকোড়ার জন্য দাঁড়িয়েছিলাম অ্যান্ড এখানে এসে চিকেন পকোড়া পাইনি বাই the way. And এখানে আসার পর দেখছি মা, তারপর দোলন মাসি, ওরা সবাই আমাদেরকে না নিয়ে ছবি তুলছে। এগুলো কি উচিত? ও বলা তো উচিত ছিল না, ফোন করে ডাকা উচিত ছিল ছবি তোলার জন্য। চলছে বাইরে, ফটোশুট চলছে। আমি জানি না, আমার অনেক করে ছবি উঠে গেছে দারুণ দারুণ ডিএসএলআর এ। এরা এখানে ছবি তোলার জন্য একে অপরকে রিকোয়েস্ট করছে, আর এখানে আবার এরা একে অপরের দিকে তাকাতে পারছে না, আলাদাই চলছে ভাই এখানে। ও পেয়ে গেছি, এক চান্সে পেয়ে গেছি, এক চান্সে পেয়ে গেছি। পকোড়া অসাধারণ খেতে, দারুণ। আজকে এই ছেলেটা ছবি তুলেছে। হ্যাঁ, এটাই ছিল আমাদের রাবণের গোষ্ঠী এক্স্যাক্টলি। আমার তাও এখানের মধ্যে চার পাঁচজন মতো মেম্বার মিনিমাম এসেছিল। বগেরা তোলার পর কিন্তু আমরা চলে এসেছি হচ্ছে খাবারের জায়গায়। ভীষণ ভিড়, জানি না যে কি হবে, ভীষণ ভিড় আছে। তো কখন খেতে বসতে পারবো বা জায়গা পাবো কিনা সেটা আমরা কেউ জানি না। মহাযুদ্ধের পরে আমরা কিন্তু খেতে বসতে পেরেছি। বোধহয় আমাদের আমাদের গ্রুপের সবাই বসে গেছেন। হ্যাঁ, সবাই বসে গেছে আমাদের ব্যাচের, মানে আমাদের কন্যা জাতি থেকে আসা মোটামুটি সবাই বসে গেছে। আর আমাদের বেঞ্চে চারজন বলতে আমি, নিশা, অন্তু আর টুকাই মামা, আমরা এই কজন বসেছি। হোয়াট এভার, চলো আজকের মেনু সন্তোষ মামাদের বাড়ির, তোমরা পজ করে ভালোভাবে দেখে নিও।
এই ছবিগুলো
ইয়ে যেন বানারসি পোলাও, ওর এ বলছে কাতান পোলাও, ওদিকে টুকাই মামা আবার বলছে সিল্ক পোলাও, মানে যে পারছে যা পারছে বলছে।
সিল্ক পোলাও, সিনথেটিক পোলাও,
তাহলে আমি বলি জামদানি পোলাও, জামদানি পোলাও আসবে এরপরে, don't worry.
Nightie বলো
ই মা, শাড়ির কথা আসছে, নাইটি কথা। তাহলে আমি বলি লেহেঙ্গা পোলাও, লেহেঙ্গা পোলাও is okay, blazer pulao.
এ blazer pulao.
খাসি মাংস, খাসির মাংস আসেনি যদিও, বাট এ তো মাটন খায় না, is okay. But এ তো ভাতই নিল না, তুই বাঙালি ভাই, এটাও ভাত নিল না, তুই তোরা বাঙালি কি আজব।
না।
অপেক্ষার অবসান হয়। আমরা কখন থেকে মাটনের জন্য ওয়েট করছি বলতো? পোস্ত আমরা নিইনি, তোমরা মাটনের জন্য ওয়েট করছিলাম।
কাল কাজু
আর ভাই গন্ধতে একদম পুরো প্রাণ ভরে গেছে। তু বাতা
পৃথিবীর সব থেকে ভালো জিনিস
কেসা লাগ রা হ্যায়? খেতে খেতে যখন ক্যামেরাম্যান চলে আসে, বল না, বল, খেতে খেতে যখন ক্যামেরাম্যান চলে আসে তখন কেমন লাগে?
প্রথমে তো এটা সিলেক্ট বলছি, প্রথমে পকেট থেকে ফোন বের করো, ফোনের দিকে তাকাতে না, বাস একটাই কথা।
আর লিটারালি লোকদের
লোকের সামনে খেতে একটু ভালো লাগে, মানে পাশে কেউ দাঁড়িয়ে থাকলে তো নয়।
আম ভাই ক্যামেরাতে ক্যামেরাতে ক্যামেরা তো এটা উঠবে, ক্যামেরা তো উঠবে, তুই কিভাবে খাচ্ছিস? এই দেখা দেখা দেখা,
আমি দেখলি তো ফোনটা সঙ্গে সঙ্গে বের করতে লাগলাম।
ই মা কিভাবে খাচ্ছ মামু, দেখে খুব অদ্ভুত লাগছিল। হোয়াটএভার, সো আজকের ভিডিওটা এটুকুই। সেদিনকে ফিরতে অনেকটা রাত হয়ে গেছিলো, মোটামুটি একটা দেড়টা ইভেন দুটো বোধহয় বেজে গেছিলো, I don't remember. সেই জন্য এতটাই রাত হয়ে গেছিলো যে আমি আউটরোটা শ্যুট করে রাখবো ভেবেও আমি শ্যুট করে রাখতে পারিনি। এনিওয়েজ, তো চলো আজকের ভিডিওটা এটুকুই। রিসেপশন কি মানে একদম মানে প্রত্যেকটা ইভেন্ট আমাদের খুবই ভালো কেটেছে, বিয়ের প্রত্যেকটা দিন আমরা সবাই মিলে খুবই এনজয় করেছি। সো হোপফুলি তোমাদেরও ওয়েডিং সিরিজের প্রত্যেকটা ভিডিও খুবই খুব খুব খুবই ভালো লেগেছে এবং তোমরা প্রত্যেকেই প্রচুর প্রচুর ভালোবাসাও দিয়েছো আমাকে ভিডিওটাতে, তো তার জন্য তো সবাইকে অনেক অনেক thank you. আপাতত আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো ভ্লগে অন্যরকম ভাবে। ততক্ষণের জন্য টাটা।